আমি চঞ্চল হে, আমি সুদূরের পিপাসী।
সকাল 8:30 বাজে। মাকে এই যে শ্যাম্পু করিয়ে গা হাত পা ধুয়ে পরিষ্কার করে ঘরে নিয়ে আসলাম। এনে আমি আবার মায়ের বিছানাতেই শুয়ে পড়লাম। রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার পুজো দেওয়া শেষ হয়ে গেল। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে হলো শনিবার। আর তুলসী পাতা দেখুন, তুলসী পাতা দিয়ে গোপালকে মুড়িয়ে রেখেছি, ভালো করে স্নান করে তুলসী পাতা দিয়ে মুড়িয়ে রেখেছি। আর দেশে বিদেশে যে যেখানে আছেন প্রত্যেকের মঙ্গল কামনা করছি। অনেক সকালেই উঠেছি, তো মাকে শ্যাম্পুও করিয়েছি। তো এবার সারাদিনের কাজে থাকবো। আর অবশ্যই যদি কেউ ক্লিক করে থাকেন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবার জন্য অনুরোধ রাখলাম। একেবারেই ফুল হয় না এখন আর। ঠাকুরকে বলেছি, ঠাকুর যবে আবার তোমাকে ফুল দিতে পারবো পারবো। তো সারাদিন সাথে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী। এটা সেকেন্ড টাইম কফি। মারটা চিনি দিয়ে, আমারটা চিনি ছাড়া।
সে
হ্যাঁ,
বেসিনে বাসন টাসনগুলো দেখছিস? পরিষ্কার হয়েছে? মাথা খালি মনে নাই, ধৈর্য ধরা
মাথায় তেল দেওয়াটা হলো না, তেল দিয়ে দিতে হবে।
কোনো রকমের বাসন দিয়ে চলে গেছে।
আমি আছি এইখানে।
তো পুরোই পড়ে গেছে। একটা সেকেন্ড আর আমার কষ্ট হচ্ছে।
কি
সময় নষ্ট হয়ে গেছে। আমার ভিডিও চলতেছে।
আমি এখন কি করব জানেন? ভাবছি একটু কালকে লাউ এনেছি, তো একটু লাউ রান্না করব। আজকে শনিবার নিরামিষ খাবো, লাউ রান্না করব।
সবচেয়ে ভালো হয় বলুন তো কি, লাউ দিয়ে ডাল করি, আর হচ্ছে বরবটি আছে, বরবটি ভাজা করি, সেটাই মানে বেশ ভালো লাগে, তাই না? মাকে শ্যাম্পু করানোর পরে না তেল না দিলে চুলগুলো দেখুন কী রকম হয়ে থাকে।
ওই যে ওখানে ওই জায়গাটায়, এই জায়গাটা আছে কিন্তু।
হ্যাঁ, এই যে এরকম হয়ে থাকে চুলগুলো, তাই তেল দিয়ে তারপরে দিচ্ছি দিচ্ছি চুলটা ভালো করে আঁচড়ে নিয়ে এবার বেরি করে দেবো।
চার্জারটা খুলে দেবো?
কালকে না আমার মুখ টুকগুলো সব পুড়ে গেছে, হাত মুখ সব।
আমি তো তেল বয়ে বয়ে নামতেছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবারে চুলগুলি ঝাড়ো।
আমি
তেল তেল,
হ্যাঁ, চোখ খুলতে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে?
আমার হাতে দে না, আমি একটু কেটে দিই। এরকম ভাবে দেয়।
বুঝতেই পারিনি আমি যেদিকে চাপতে চাপতে তেলটা এগিয়ে গেছে, বুঝতে পারি। ঠিক আছে চলো খোপা করে দিই এবার, ঠিক আছে?
কিছুটা
চুলগুলো ধরো না, এই দেখুন চুল ওঠে মোটা মোটা চুলগুলো ধরো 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 ধরো, ভালো করে ধরো। মার সাথেই কাটে আমার সকাল থেকে রাত। এই কয়েকদিন ধরে না ঘুম হচ্ছে না, এত বাপরে বাপ, এত গরমে। জানি না আজকের থেকে বলা আছে বৃষ্টি হবে, হবে কিনা এবার দেখা যাবে। মা যে ধরো, এই দেখুন চুল, চুল কেমন ওঠে। পিছনে পিছনে। अरे रे अरे ये क्या हुआ, मैंने ना ये ना माना, अरे रे अरे बन जाए तो ना ये अफसाना,
ঘরের মধ্যে এখন কি আরাম না রে?
ला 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 লা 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 লা।
হ্যাঁ, ঘরের মধ্যে এখন তুই আরামে?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই তো তাই করি। লা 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 লা। এরি ढूंढी तेरा मन চলতে চলতে। এই যে এবার অ্যালোভেরা চলে যাচ্ছে সুন্দরীর মুখে। বাদলোं के ও বাদলোं কি, মুখটা একটু ভালো করে দুই হাত দিয়ে এসে করো।
গামছা টামছা দিয়ে মুছতে হবে।
কেন মুছবো কেন? অ্যালোভেরাটা দিলাম তো এখনই, মুখটা এরকম করে ঘষো, ক্রিম মাখে যেভাবে এভাবে ঘষো। ভালো করে। যেমন বলা তেমন কাজ। এই যে লাউ দিয়ে মুসুর ডাল বসিয়ে দিলাম, এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি, লঙ্কা দিয়ে দিয়েছি। এখন সামান্য একটু তেল দেব, অল্প একটু, আর ভাজবো বরবটি। ব্যাস, এবার গ্যাসটা ধরিয়ে দিই। বাস, এবার এটা ঢাকনা দিয়ে এবার বরবটি কাটবো। হাসা যাবে না, হাসা যাবে না। এই যে মুখটা কালকে একদম পুড়ে গেছিলো না, তার জন্য একটুখানি মেয়ে তখনই আমাকে বলেছে, মা একটু টক দই লাগিয়ে নাও হাতে আর মুখে। আর আমি না স্লিভলেস, চুড়িদারটা স্লিভলেস পরে গেছিলাম, তো যদিও মাথা দিয়ে ওড়না দিয়ে একদম পেঁচিয়ে রেখেছিলাম, তবুও হাতগুলোর মধ্যে প্রায় মুখে প্রচুর রোদ লেগেছে। তাই একটু টক দই, অল্প হলুদ আর একটু লেবু মেখে বসে আছি। ওদিকে বরবটি ভাজা ডাল হয়ে গেছে, লাউ দিয়ে ডাল হয়ে গেছে, বরবটি ভাজা হচ্ছে। আর আমি একটু ফ্যানের নিচে বসে আছি। দুটো ফ্যান চলছে, একটাতে মা বসে আছে পিছনে, ও মা উঠে গেছে, আচ্ছা, আরেকটাতে ওইদিকে ভাত হয়ে গেছে, মানে উপর দেবো আর কি, আর বরবটি ভাজাটা হচ্ছে। আপনাদের কমেন্ট পেলে কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ আমার আনন্দ হয়, ঠিক আছে? তো সেই জন্যই আর কি দেখা যাচ্ছে যে হলুদ একটু, তো সেই জন্যই বলছি যে কমেন্ট পেলে আনন্দ হয়। সেই জন্য অনেক নতুন নতুন কমেন্ট পাচ্ছি যারা আগে করেননি, সত্যি খুব খুব ভালো লাগছে খুব। আচ্ছা, আমার বা চোখটা কি ট্যারা? এই চোখটা কালকেও আমি ভিডিওতে দেখেছি ট্যারা ট্যারা লাগছে, নাকি দিনে দিনে আমি ট্যারা হয়ে যাচ্ছি, কোনটা বলুন তো কমেন্ট করে। আমি কি আগেও এরকম ছিলাম? না, আরও এখন বেশি ট্যারা হয়ে গেছে। ও যাকগে, লক্ষ্মী ট্যারা, তাই না বলুন?
তো যেই কথাই ছিলাম, কমেন্ট করবেন, হ্যাঁ কমেন্ট করলে খুব ভালো লাগে। আর নতুন সবাইকে যারা কমেন্ট করছেন, আপনাদের সবাইকে, সবার জন্য রইল একদম হৃদয়ে টাচিং ভালোবাসা, হার্ট টাচিং ভালোবাসা, ঠিক আছে? লাভ লাভ লাভ। মার এখন পায়ের নখগুলি আর কেটে দেবো।
কালি ছালি লাগছে,
হ্যাঁ,
কোথা থেকে কালি ছালি লাগছে।
কোথায় কালি লাগছে? নখগুলো কেটে দিচ্ছি, দাঁড়াও। ওরে মা, একটু নামাও নামাও, দেখি না, চোখেই তো দেখতে পাচ্ছি না। লাগতেছে? লাগলে বলবা। আগে আমার মা নিজে নিজেই কি সুন্দর করতে পারতো, আমি কিছু এখন চোখেই দেখতে পাচ্ছি না। মা গো মা, ক্রমশ প্রকাশ্য, ক্রমশ প্রকাশ্য। জানেন তো বন্ধুরা, এই দুনিয়ায় না এত স্বার্থপর জগতে সাধারণ মানুষের স্থান নাই। সাধারণ মানুষ তার স্থান নাই।
টানিস না, তা কেটে নে।
এবার কেমন লাগছে মা? আঙ্গুলের সব নখ কাটা হয়ে গেছে, হাতের আঙ্গুলের দেখাও, পা আগাও, যে পায়ের আঙ্গুলের এখানে একটু বড় আছে, কিন্তু এটা আর কিসে করতে পারলাম না, যে নখ কেটে কেটে চারদিকে ছিটিয়ে আছে। একটা গান করো তো মা।
সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। হুম হুম আকাশে সেদিন দুজনে
সেদিন দুজনে
দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেই স্মৃতি
সেই স্মৃতিটুকু তবু ক্ষণে ক্ষণে। তারপর হুম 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 না
ভুলে গেছি আমি, অভ্যাস নেই।
ভুলো না, ভুলো না, ভুলো না।
কুচবিহারে কে থাকে তোমার?
আমার ছোট মেয়ে থাকে।
তো সে যে বলতেছে তোমাকে নিয়ে যাবে, তো তুমি যাবা না?
আমি যাব না, যাব না, যাব না, যাব না।
কেন, কি অসুবিধা?
আমার প্রতিটা পদক্ষেপ আমাকে দেখে নিয়ে যাচ্ছে, মানে এগিয়ে নিয়ে যাচ্ছে আমার বড় মেয়ে। সমস্ত দেখে শুনে ওষুধ বিষুধ যাবতীয় বাজার ঘাট সব দেখে শুনে আমাকে ও নিয়ে যাচ্ছে, এগিয়ে নিয়ে যাচ্ছে। আমার সম্পূর্ণ ভরসা এখন ওর কাছে। আমি ওকে, ওর ভরসা আমি হারাতে পারবো না।
তাহলে তুমি আমাকে খুব ভরসা করো?
ভরসা, ভীষণ ভরসা করি।
লোকে ভাবে কি আমি তোমাকে শিখাই দিচ্ছি, তারপরে তুমি বলতেছো।
লোকের তো অনেক কিছু ভাবতে পারে, ভাবতে তো অসুবিধা নাই, কত কিছু ভাবা যায়, কত কিছু করা যায়। তাই যদি হয় হবে, ভগবান মঙ্গল করুক, সবাই যেন ভালো থাকে।
তুমি কুচবিহার যাবা না, এখানেই থাকবা?
আমি কুচবিহারে যাব না।
হ্যাঁ,
আমার বিশ্বাস আছে, আমার যদি হাজব্যান্ড থাকতো সেও যেত না, আমার বড় মেয়ের সেবা পেলে সেও যেত না।
এত সেবা করি আমি তোমার।
হ্যাঁ হ্যাঁ, বাবা তো প্রথম থেকেই খুশি।
বাবা থাকলে বাবাও খুশি হতো।
বাবা বড় মেয়ের সংসারের কথাবার্তা সব নিয়ে ও ভীষণ খুশি ছিল বাবা। এখনও তাই। এখন আমি আছি আর আমার মেয়ে আছে।
বাইরে এই মেঘ মেঘ করছে, বৃষ্টি হবে হবে, আবার মেঘ চলে যাচ্ছে। এখন একটু দেখা যাক, হচ্ছে তো হালকা হালকা হাওয়া, এই যে হালকা হালকা হাওয়া হচ্ছে। লাউ দিয়ে ডাল করেছিলাম সিদ্ধ, দেখুন লবণ দিতে ভুলে গেছি, হ্যাঁ সরি হলুদ দিতে ভুলে গেছি। আর এখানে বরবটি ভাজা আর ওখানে লেবু। যে মার জন্য ভাত বেড়ে নিলাম, বরবটি আলু ভাজা, ডাল আর লেবু চিপে দিয়েছি। এবার ভাতটা দিতে যাই। বসছো মা? ও লেবুটা চিপি নাই, দাঁড়াও একটু লেবু চিপে দিই।
কি রে?
ওটা পিঙ্ক সল্ট। ও
তোর খাবার না?
না আর খাবো, দাঁড়াও একটু কাজ শেষ করে নি, খাবো। তুমি খাও।
এখন বাজে 4:45। আমার এই বেলার মতো কাজ মোটামুটি কমপ্লিট হলো। এই যে মা শুয়ে আছে আমার ঘরে, আজকে আমার ঘরে, আর গোপলাও আমার ঘরে। 4:45। এই যে গোপালবাবু আমার ঘরে একটা চকলেট নিয়েছে, চকলেট, তার নিচে হচ্ছে জল, তুলসী পাতা দিয়ে চল বসে আছে। জামা ওই বিছানার চাদর মার ঘরে যেগুলো তুলেছিলাম সেগুলো ধুয়ে দিলাম। আর এখনও অবধি আমাদের বৃষ্টি আসেনি, বৃষ্টিবাবু আসেনি। এই জায়গাটা বারান্দা ব্যালকনিটা পুরো ধুয়ে দিয়েছি তিন বালতি জল দিয়ে। এখন আর এই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, সব কাজ আমার শেষ শেষ শেষ। এই কটা এখানে জামা কাপড় আছে, এখন এই কটা জামা কাপড় কাচলে হয়ে যাবে। এই যে রান্নাঘরও সব পরিষ্কার করে নিয়েছি। আজকে এখানে কাঠের টুলটা ছিল, তারপরে ফিল্টার বসানো ছিল, সে ঘুনে খুব বাজে অবস্থা। টেবিল টুল পাল্টে তার উপরে এই ফিল্টারটা আবার রাখলাম। নিচে সব বসে বসে পুরো রান্নাঘরটা মুছেছি, বাকি ঘরদোর ওই লাঠিটা দিয়ে মুছেছি। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন। আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে। আজ তবে এইটুকু থাক, লা লা লা, বাকি কথা পরে হবে। লা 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 লা।